রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশন এডি রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি ইডির কলকাতা বারাসাত মেদিনীপুর কল্যাণী জয়নগর পশ্চিম মেদিনীপুর সহ সাত জায়গায় তল্লাশি কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টর বাড়িতে তল্লাশি পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশকান্তি বেরার বাড়িতে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ইডির দল যারা যে রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে অভিযান শুক্রবার সকাল প্রায় সাড়ে এগারোটা নাগাদ তারা এসে পৌঁছয় এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা ওই বাড়ির ভিতরেই রয়েছেন তারা কথা বলছেন বাড়ির সদস্যদের সঙ্গে এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় এলাকায় 走走走，走走走，走走走，走走走。哎，走太阳，那太 এই যে এখানে কারা এসেছে ওটা থেকে ইডি এসেছে কত জন আছে পনেরো জন মানে সেন্ট্রাল ফাইন ইডি বলছেন সেন্ট্রাল ফাইন ইডির ইডির কত জন আছেন ইডির মনে হয় সাত আট জন কী করছে কাদের বাড়িতে এসেছে এটা স্বদেশকান্তি বেড়ার বাড়িতে এসছে কী ব্যাপার কী বলছে আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেড়া কোথায় তারপর আমি বলি ও তো বাড়িতে নিয়ে মনে হয় তারপর বাড়িতে নিয়ে বাজার গিয়েছিলো মনে হয় জানি না আমি তো আমার দোকানের করতে গিয়ে চলে গেছিলাম তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে ঢুকলো তখন সদস্য তখন সদস্যদেরকে জিজ্ঞেস যে এটা আপনার পরে না হ্যাঁ বাবার সঙ্গেও দেখা হয়েছে কথা বলছে যে চালের ব্যবসা করতো না হ্যাঁ চালের ব্যবসা করতো এইবারে বাড়িতে গেছে কী করবে না করবে কীভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর করতে পারবো এটা কি আগে থেকে চালের না না আগে হাসকিং চালের ব্যবসা হতো এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না এখানে কোনো রেশন দুর্নীতির নয় এটা হাসকিং চালের ব্যবসা হতো হাসকিং চাল কিনতো কিন্তু বর্ধমান পাঠাতো তো সেই চালের ব্যবসা এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই এখন কি চালের ব্যবসা এখন চালের ব্যবসা তো করেই না আমি জানি চালের ব্যবসা করে না তবে আর কিভাবে কি হয় না হয় কি ব্যবসা বেকার তো সার্ভিস না সে ব্যবসা করছে না আমি প্রথমে এই দিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো কৃষি বিশ্ববিদ্যালয়ে সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি তখন বললো না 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 আমরা ইডি থেকে এসেছি রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে আমি প্রধান এক খোঁজ খবর থাকেন হ্যাঁ আমার এই তো একই তো বাড়ি দুজনের মামা ভাগনা ভগ্নীপতি সবাই একসঙ্গে আমি মামা আমাদের একটা প্লট তাদের একটা প্লট একই প্লটের দুটো ভাগ আমাদের ফ্যামিলি আলাদা থাকে তাদের ফ্যামিলি আলাদা দু হাজার এগারো থেকে যে যার পিঠা